হাই গাইস, আজকে আমাদের সামনে একজন নতুন সংসার বাঁধতে যাচ্ছে প্রবাস জীবনে। তাকে আমরা কি সহযোগিতা করতে পারি দেখি, আপনারা সাথেই থাকুন আমার। যে নতুন সংসারের হাঁড়ি পাতিল, চাকু।
আবার ডিমটা আগে সিদ্ধ করতে দেই নাকি?
হ্যাঁ, আগে ডিমটা সিদ্ধ দাও। এটাই আমাদের প্রবাসের রান্নার জায়গা, এখানে আমরা কাজ করি আর এখানেই থাকি। এই যে পাশেই রুম, এখানে রান্নার জায়গা।
ফার্স্ট টাইম রান্না,
ফার্স্ট টাইম রান্না, জীবনের প্রথম, দেশেও কোনোভাবে ট্রাই করা হয় নাই, তাই তো দাদা নাকি?
হ্যাঁ, দেশেও রান্না করা হয়নি কখনো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, গরম পানি দিয়ে দিলে ডিমটা টেম্পারেচার ফাইটটা যাবে। নর্মাল পানি দিয়ে ডিম সিদ্ধ দিলে সুন্দর হবে ডিম। এগুলো কি ডিম? আচ্ছা আচ্ছা। কয়টা ডিম দিবা দাদা?
ডিম চারটে।
7টা। ঠিক আছে।
চার চলাই করে পারা যায়।
দাদা এখন চুলা জ্বালাচ্ছে। ও দাদার ভাগ্যটা খুব ভালো, এটা এক চান্সে জ্বলে গেছে চুলা।
আরো কি কমাই দিতে হবে না এরকমই থাকবে?
আসলে এটা এভাবে চলক, সমস্যা নেই। এগুলো আবার রেখে দিতে হবে। উত্তপ্ত পরিবেশ, পরিবেশটা আরো গোছাতে হবে। হ্যাঁ, ওইগুলা দাদার নতুন সংসারের খরচাপাতি। দেখা যাক বাজার সদাই কি করেছে দাদাই। কি দাদা এগুলা পেঁয়াজ, দুটা পেঁয়াজ নিল দাদা।
পেঁয়াজ কুচি,
আজকে কি রান্না হবে দাদা?
ডিম আর আলুর তরকারি।
ডিম দিয়ে আলু রান্না হবে, না আলু দিয়ে ডিম রান্না হবে, ওই একই নাকি?
ওই একই বিষয় হয়ে যাচ্ছে।
দাদার জীবনের প্রথম রান্না, কাটাকাটি করতেছে। হয়তো তার মুখে অনেক হাসি, পুরাতন হয়ে গেলে আস্তে আস্তে হাসিটাও চলে যাবে। তখনই মানে বুঝতে পারবে, যখনই আস্তে আস্তে চলে আসবে যে প্রবাসের কষ্টটা কেমন, যে আসলে একটা যেই রোবটের মানে সার্কেলের মধ্যে থাকবে, বাড়ির প্যারা ওই প্যারা, তখন হাসিটাও একটা সময় মলিন হয়ে যাবে। তাই তো দাদা নাকি?
এখন তো খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, এখন তো নতুন নতুন সংসার ভালোই লাগে, তাই না? কয়েকদিন গেলে না হয় সংসারের প্যারাটা চলবে। আচ্ছা, এখন পেঁয়াজ কাটবে, আলু কাটবে, তারপরে আমরা আবার ফিরে আসছি। এই জায়গাটা একটু স্কিপ করি। আলু ছিলানো হচ্ছে, নতুন লোকের নতুন আলু ছিলানি দেখি। আসলে কাজের পরেই রান্নাটা প্রবাস জীবন অনেকটা বিরক্তকর, কিন্তু কিছু করার নেই, রাঁধতেই হবে, খাইতেই হবে, এটাই প্রবাস জীবন।
ব্যস্ত আপনি যে করছেন যে ভাত খাবো না, তাহলে তরকারি কি হবি, নষ্ট হবি?
না, তরকারি নষ্ট হবে কেন? রান্না তো রান্নাই না, দেখা যাক না কি হয়। আমি তো আসছি পাশে, দেখাই দিতেছি, সমস্যা নেই। দাদার জীবনের লক্ষ্য একটাই, কোথায় যাবেন দাদা?
ঠিক আছে,
USA, USA, United Kingdom of America, দাদার সেই লেভেলের টার্গেট। সো উনি ওনার লক্ষ্যে পৌঁছানোর জন্যে মালয়েশিয়া এসেছেন। দেখা যাক কতটুকু আগাইতে পারে। ইনশাল্লাহ আমরাও দোয়া করি এগিয়ে যাক। দাদা, লক্ষ্যে পৌঁছাইতে হলে তো অনেক কষ্ট করাই লাগে না, কষ্ট স্বীকার করতেই হবে।
কষ্ট স্বীকার তো করতে হবে। দেখেন
মানে ত্যাগ স্বীকার না করলে তো আর কোনো কিছু পাওয়া যাবে না।
না, এই যে সবকিছু ছাইড়া থুইয়া মনে করেন যে প্রবাসে আসছে, কারণ একটাই।
এখানে আমার ভাইয়ের পেঁয়াজ কাটা হয়ে গেছে, পেঁয়াজ কুচি, মরিচ, এখানে আলু, আলুর সাথে দিবে হচ্ছে ডিম। দেখা যাক রান্নাটা কেমন হয়, আপনারা উপভোগ করে যাবেন। মানে ডিম ছোলানোর কার্যক্রম চলতেছে। দাদা মশলাপাতি বের করা হচ্ছে। এগুলো হচ্ছে দাদার গরম মশলা, লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া। এটা হচ্ছে মিক্স
12 12 12 পদ
গরম মশলা, মাংসের যে মশলাটা। দাদা প্রথমে তেলের বোতল খুলতেছে, দেখা যাক কি
এটা এটা
এই দাদা দাদা তেল দিও না, জল ফেলে দিয়ে যেহেতু তেল দিয়ে দিছো, মানে আগুন তো আর জ্বালাও নাই, তাই না? যে তেলটা আছে তেল দিছো, পানি দিছ আছে, দেখো খেলাটা দেখাবে এখন। এই যে আমরা আসলে তেল আর পানির খেলা এখন দেখবো। কড়াইটা গরম হলে দিও না, দিও না, পানিটা চলে যাবে তো, পানি থাকবো না। যে পানিটা আছে এখন এটা দেখো কি ফুটা ফুটবো। দাদাজি আগে আগে কোথায় যাইতেছো দাদা? কড়াইয়ের কাছে থাকতে হবে তো। এই দেখো পানিটা করতেছে কি, আচ্ছা পানিটা ফেনা উঠতেছে, দেখো এই যে এই সিটা শুরু হইব, এই দেখো, এই দেখো, দেখছো দেখছো, তেলে রাখবো না, মানে এই পানিটা দেখো কি করে, এই দেখো। আপনারাও গাইস যারা নতুন নতুন রান্না করবেন, পানির সাথে তেল দিয়ে রান্না করতে যাবেন না। দেখুন আমার দাদা কি করেছে, দাদা নিজে ভাগতেছে, খুব দূরে আছে। ওই দেখেন কড়াইয়ের অবস্থা। দাদা এখন ডিম ভাজবে। দাদাকে উপদেশ দিলাম যে হালকা হলুদ দিয়ে দিতে, দাদা হলুদটা খুলতেছে। দাদা ফার্স্ট ফার্স্ট আগে দিয়ে দাও না। দাদা যে নতুন নতুন রান্না করতেছে, হালকা, হ্যাঁ চলবে। ডিমটি ছাইড়া দাও, ডিমগুলা দিয়ে লাড়ার উপরে রাখো, হ্যাঁ লাড়ার উপরে রাখো, নাহলে ডিম ফুটবো। দাদার ডিম ভাজা খুব সুন্দর করে হচ্ছে। এভাবে লাড়া দাও, লাড়া দিলে ফুটতে ফুটতে সুন্দর লাল হচ্ছে, দেখছো কালার হয়ে পড়ছে। এভাবে লাড়া, এভাবে সামনে দাও পিছে দাও, এমনি আইব। তো সুন্দর কালার আসছে, যা এই ডিমের কালার সবাই আনতে পারে না। তারপর দাদা দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সব দিয়ে দাও দাদা, সব দিয়ে একটু নাড়াচাড়া করে নাও। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি একসাথে দিয়ে দিল দাদা।
তেল দেওয়া লাগবে,
দাদা পেঁয়াজের হারে তেলটা কম হয়ে গেছে মনে হয়, একটু দিয়ে দাও।
তেল দেবো।
যদি তেল কম খাইতে চাও তাহলে সমস্যা নেই, সমস্যা নেই, এর মধ্যে হয়ে যাবে। দাদা আর একটু তেল দিয়ে দিল।
এভাবে পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে সিদ্ধ করে নেবেন। দিচ্ছে।
একদম।
চলবে দাদা,
হুম।
লাড়া দাও।
হলুদ।
হলুদ আছে তেলের সাথে যেটা, এটাই চলবে। আর একটু হলুদ দিয়ে দিবা আর কিছুক্ষণ পরে। পেস্টটা হয়ে গেলে হলুদ, জিরা, ধনিয়া দিয়ে দিবে। দাদা দাদা একটু জলদি জলদি করে দাও, পেঁয়াজটা ঘুরে দেবো না। হ্যাঁ,
হ্যাঁ।
এক চামচ দাও, এক টেবিল চামচ হলুদ গুঁড়া হয়ে চলছে। হলুদ বেশি হয়ে গেছে মনে হয়, আর একটু অল্প কমাইয়ে দাও দাদা ওই গুঁড়াগুলা।
হুম।
আরো দাও, হ্যাঁ দাও, ওকে। সেম ওইটাতেও সেম ভাবে দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে একটু নাড়া দাও, একটু লাড়া দিয়ে রেখে দিতে হবে গাই। তারপর যাতে মশলাটা না পড়ে হালকা একটু পানি ব্যবহার করতে হবে।
এখন ইয়ে করে দিই।
একটু ঢাকনা দিয়ে রাখবো, তারপরে আমরা আলুগুলো দিয়ে দেবো। পর্যায়ক্রমে পেঁয়াজগুলো হয়ে গেছে,
এখন আর একটু হোক নাকি খাতে পারবি।
দাদার পেঁয়াজটা হয়ে গেছে, এখন আলু দিয়ে দিচ্ছি। দাদা তরকারির কালার আসে নাই দাদা, মিক্স মশলা একটু দিবা, দিলে কালার আসবে।
কোনটা?
তারপর অনেক নাড়াচাড়ির পরে পানি দিয়ে দিলাম, গরম পানি। আবার ঢাকনা দিয়ে রেখে দিলাম সিদ্ধ হওয়ার অপেক্ষায়।
লাগবে না।
দাদার নতুন সংসারে রাইস কুকার তো দেখানোই হলো না, এখন ভাত চড়াবে। এই যে নতুন কুকার, দাদা তো অনেক বড় কুকার নিয়ে আসছে। ঢাকনা দিয়ে দেখে দাও।
এটা কি বলে
দাদা রাইস কুকারের ঢাকনা লাগাচ্ছে।
দাদার রান্না সেই একটা কালার চলে আসছে। দাদা এদিক দিয়ে তো সব
ঠিক।
ও কালারটা সুন্দর হয়েছে। আলু সিদ্ধ হওয়ার এখনো বাকি আছে,
কিছু কিছু হয়েছে।
গাইজ নতুন রান্না করতেছে দাদা, আশা করি ভালোই হবে এ প্রত্যাশায় রেখে দিলাম। দাদা এখন ভাত উঠাবে। দাদা ডিমগুলো দিয়ে দাও না,
এখনই আর একটু সিদ্ধ হোক,
আর ডিম সাথে থাকলে তো সমস্যা নেই।
সমস্যা হতো না। না,
না না। তো আপনারা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। আর আমরা নতুন প্রবাসী রান্না যারা পারে না তারাও দেখে শিখতে পারবে, কি বলো দাদা?
অবশ্যই।
হ্যাঁ।